প্রচার কিন্তু আওয়ামী লীগের দ্বারাই। তারা মনে করছে ইসকনের এই অপপ্রচারটা করে ইসকনের গায়ে আঘাত পড়লে সারা বিশ্ব থেকে হইচই হবে, এবং এইটাও আওয়ামী লীগের একটা অপকৌশল। ই-স-ক-ন একটা ধর্মীয় সংগঠন এবং তারা ওই নাম জপ কীর্তন ছাড়া ওই মন্দিরের বাইরে তারা যেতে চায়, কিন্তু এইটাকে ওই ই-স-ক-ন থেকে একজন বহিষ্কৃত লোককে তারা সামনে ঢাল রেখে আজকে সারা পৃথিবী জুড়ে এই ইসকনের বিরুদ্ধে অপপ্রচার করছে। ই-স-ক-ন কিছুই না, ই-স-ক-ন মানে কোনোভাবেই, অনেকে এটা নিয়ে ই-স-ক-ন নিয়ে অনেক ভয় পায়, কিন্তু বাস্তবতা ইসকনের মন্দিরে গিয়ে দেখবেন যে এদের দ্বারা রাস্তায় মানববন্ধনও করানো যায় না, তারা ওই পরকাল নিয়ে ব্যস্ত থাকে।
তাহলে আমরা তো দেখলাম যে সম্প্রতি ইসকনের অসংখ্য লোকজন রাস্তায় আসে, সেটা কিভাবে?
ই-স-ক-ন থেকে কোনো লোক রাস্তায় আসেনি, যা আসছে সনাতন জাগরণী মঞ্চের ইসে, এবং সেটা তো আপনারা জানেনই যে কারা কারা অর্গানাইজ করেছে, কারা বাস ভাড়া দিয়েছে। এই যে লক্ষ লক্ষ লোক তার এমনি এমনি আসে নাই, তাদের বাস ভাড়া দিয়ে নিতে হয়েছে, তাদের খাবার দাবার দিতে হয়েছে, তাদের পয়সা দিতে হয়েছে।
আচ্ছা, একটা কোশ্চেন, এক কথা একটু বলবেন যে হিন্দুরা কি আওয়ামী লীগের কাছে সেফ কিনা?
মোটেও না। এবং আওয়ামী লীগের কাছ থেকে হিন্দুরা যত ক্ষতির শিকার হয়ে গেছে, বিএনপি, জাতীয় পার্টি, জামাতের কাছ থেকে ততটা ক্ষতির কারণ হয়নি। সবচাইতে অনিরাপদই হচ্ছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের জন্মটাই হচ্ছে হিন্দুদেরকে ধ্বংস করার জন্য, যেটা আওয়ামী লীগের জন্ম হচ্ছে 1955 সালের 21 থেকে 23শে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে। এবং সেই দিন আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দেবে কেন, সেই কেন বলতে গিয়ে ওনারা বলেছেন যে হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে, হিন্দুদের সঙ্গে ব্ল্যাকমেইল করতে হবে, সেই কথাটাই বলেছেন।
আচ্ছা, শেষ প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুরা কি শুধুমাত্র আওয়ামী লীগকেই ভোট দেয় নাকি অন্যান্য দলকেও ভোট দেয়?
বাংলাদেশের হিন্দুরা সবাইকে ভোট দেয়, সব দলকেই। এমনকি 1991 সালে আমাদের রাজবাড়ির 2 আসন ডাক্তার আরজাদ, যিনি জামাতে ইসলাম থেকে জিতেছিলেন, ওইখানে জামাতে ইসলামের কোনো ভালো ইউ নাই, মানে কমিটিও ছিল না, সেখানে ব্যাপকভাবে হিন্দু মুসলিম বৌদ্ধ, মানে হিন্দু মুসলিম মিলে বৌদ্ধ খ্রিস্টান সবাই একচাটে তাকে ভোট দিয়ে জিতিয়েছে, এবং আওয়ামী লীগ কিন্তু সেখানে যেতে নেই।
আচ্ছা, তাহলে কি বলতে চাচ্ছেন যে হিন্দুরা জামাতকেও পছন্দ করে?
জামাতকেও ভোট দেয়, বিএনপিকেও ভোট দেয়, এমনকি ইসলামী আন্দোলন যারা আছে তাদেরকেও পাখা মার্কার ভোট দিয়ে আমরা দেখেছি হিন্দুরাই করেছে। আমরা দেলোয়ার হোসেন সাঈদীকে জিতিয়েছে, তার ছেলেকে জিতিয়েছে ওখানকার হিন্দুরা।
আচ্ছা, হিন্দু জাতিটা কি আসলে বাংলাদেশে রাজনৈতিক একটা টার্ম কার্ড কিনা সব দলের কাছে?
হ্যাঁ, হিন্দু এইটাই এই একটা রাজনৈতিকভাবে ব্যবহার, সব দল তো আর ব্যবহার করে না, ব্যবহার করেছে শুধু আওয়ামী লীগ, এবং সেই আওয়ামী লীগের রাজনৈতিকভাবে ব্যবহার করেছে, এবং ভারতীয় কিছু রাজনৈতিক নেতারাও এই একই কাজ করছে। আমি সেই কারণে বলছি এই ট্রাম্প কার্ডটা বাতিল করে দেওয়া সম্ভব হতো যদি সেপারেট ইলেকটোরেট সিস্টেম করা যেত। তাহলে সেপারেট ইলেকটোরেট হলে ওই শেখ হাসিনা ওখানে নির্বাচিত হতে পারতো না, কারণ ওখানকার হিন্দুরা যদি তার ভোটার না হয় তাহলে উনি কিন্তু পুনর্মুষিক ভাব একজন সাধারণ নাগরিক হয়ে যেত। তার উনি যদি নির্বাচিত না হয় তাহলে তা আওয়ামী লীগের অবস্থা কী হয় তা আপনি জানেন। তো সেই কাজটা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলরা সেই সুবিধাটা গ্রহণ করেনি। তারা যদি করতো তাহলে আজকে এই ফ্যাসিবাদের জন্ম হতো না।
বাংলাদেশে একটা সংগঠন আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। ঐক্য যদি হতে হয় সেখানে মুসলিমও থাকা দরকার, সেটা নাই কেন?
এটার প্রেক্ষাপট হলে এই দলটা করে দিয়েছেন শেখ হাসিনা। এটা হচ্ছে 1988 সালে শেখ মানে যখন এরশাদ সাহেব যখন রাষ্ট্রধর্ম ইসলাম করলেন তখন আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি তিন দলই এর বিরোধিতা করেছে। পরে আওয়ামী লীগের মুসলিমরা বলছে না, আমরা এটার বিরোধিতা করি না, আমরা এটা থাকতে হবে। তখন দেখলো যে দুই কুল রক্ষা করতে গেলে তাদের এই তথাকথিত যারা অসাম্প্রদায়িক এবং হচ্ছে সুশীল সমাজ, তাদেরকে সন্তুষ্ট রাখতে গেলে এবং হিন্দুদের সন্তুষ্ট রাখতে গেলে একটা কাজ করা দরকার। এই আওয়ামী লীগের হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান এই তিন গ্রুপকে আলাদা করে দিয়ে একটা ওই ছাত্রলীগ যুবলীগের মতো একটা টিম করে দেওয়া হলো এবং এটা শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনা স্বীকারও করেছে যে তোমরা এটাকে নিয়ে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল এবং ৭২ সংবিধান ফিরে চাওয়ার জন্য আন্দোলন করবা, আর আমরা যেটা মানে চুপচাপ থাকলাম। এবং এই কাজটাই দীর্ঘদিন ধরে করছিল। 2008 সালে আবার শেখ হাসিনা আওয়ামী লীগ বললো যে না, এখন এই দাবিটা করা যাবে না, এখন তোমরা অন্য দাবি নিয়ে এই করো, এখন এইটাকে আমরা বহাল রাখবো। অর্থাৎ ওই পুতুল নাচের মতো ঐক্য পরিষদ আওয়ামী লীগের যেভাবে সুতা দিয়ে নাচায় সেমনি নাচে, এটা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন।
তাহলে এই ঐক্য পরিষদটা আসলে বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করে।
এই যে গত 2 দিন আগেও আপনার সমকাল একটা অ্যানালাইসিস করছে, তারা 2000-এর উপরে একটা বলছে যে বাংলাদেশের মাইনরিটি নির্যাতন হয়েছে, সাম্প্রদায়িক নির্যাতন। তো ওনারা বলছেন যে যতগুলো তদন্ত করছেন বলছেন যে শতকরা 45% সঠিক, তার মানে শতকরা 55% হলো মিথ্যা। তার মানে
ব্যবহার করুন জাপানের এক নম্বর টুথব্রাশ ব্র্যান্ড সিস্টেমা টুথব্রাশ।
মিথ্যা তথ্য যে ভারতের গুজবের জন্য যেটা নিয়ে ভারতীয় আধিপত্য নিয়ে কথা বলে, সে মিথ্যা গুজব তো এখান থেকেই যাচ্ছে এবং এখান থেকেই পাঠাচ্ছে তারা। আচ্ছা, রহস্যটা হচ্ছে যে যেহেতু বর্তমান সময়ে হিন্দুরা অনেকটাই আওয়ামী লীগের প্রতি নির্ভরশীল ছিল, মানে হিন্দু নেতাদের কারণে, হিন্দু নামধারী নেতাদের কারণে, যে কারণে তারা মনে করছে এর পক্ষে বিপক্ষে বলতে গেলে আবার কোন ঝামেলা হয়, এবং মানসিকভাবে একটু দুর্বল করে রাখে ওই আওয়ামী লীগের নেতারাই আশেপাশে থাকে, তারা এইভাবে আগে থেকেই ভয় দেখিয়ে রাখে যদি তোমরা এইভাবে বলো তাহলে কিন্তু শেখ হাসিনা ফিরে আসলে তোমাদের কিন্তু সর্বনাশ হবে।
সেই বিষয়টা যদি বলতেন।
তো সাধারণত মাইনরিটি হিসেবে হিন্দুরা তো সবসময় একটু মানসিকভাবে দুর্বল থাকে, যে কারণে সত্য কথা জানা সত্ত্বেও তারা এইভাবে স্বাধীনভাবে কথা বলতে চায় না।
আমরা তো জানি এখন স্বাধীন হয়ে গিয়েছে, কিন্তু সেইভাবে কেন কথা বলতে পারছে না?
না না, এইখানে স্বাধীন হলেও মানসিকভাবে দুর্বলতার পিছনে এটার কারণ। যেমন ধরেন এখন অনেকগুলো উপদেষ্টা আছে, তার মধ্যে হিন্দুদের থেকে একজন উপদেষ্টা নিয়োগ করেছে, কিন্তু সেই হিন্দুটা যে কে এটা হিন্দুরাও জানে না, আমার মনে হয় আপনারাও জানেন না। সরকার বেছে বেছে এমন একজনকে নিয়ে আসে, এমনকি এই যে 10টা সংস্কার কমিটি আছে কোনো হিন্দু নাই। এবং আপনার যে হাইকোর্টে 252 জন আইন কর্মকর্তা নিয়োগ করেছে, সেখানে কিন্তু কোনো হিন্দু ছিল না, একজন মাত্র হচ্ছে এক উপদেষ্টা সাহেবের খুব কাছের মানুষ, তাকে নিয়োগ দিয়েছে। তো সব কিছু মিলে আবার যে পুলিশ যে চাকরি থেকে বঞ্চিত করা, হিন্দু কল্যাণ ট্রাস্ট বিএনপি দখলে নিয়ে যাওয়া, এই নানা কিছু মিলেই তারা মানসিকভাবে দুর্বল থাকে। যে দুর্বলতার কারণে এই সরকারের সময় হলেও তারা সামনে অনিশ্চিত, মানে কোন সময় কে ক্ষমতায় আসে, কে কোন সময় মানে চাপাচাপি করে, যে কারণে এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে।
আরেকটা কোশ্চেন ছিল, ভারত যে গুজব ছড়াচ্ছে, সংবাদ পত্রিকায় যারা গুজব ছড়াচ্ছে, সেই বিষয় দিকে আপনার কিভাবে দেখছেন?
এইটা কিন্তু আসলে ভারত না, ভারতের যেটা মেইন স্ট্রিম যারা মিডিয়া তারা কিন্তু এইগুলো করে না। আর এখান থেকে বললাম যে এখান থেকে কিছু ওই ঐক্য পরিষদের কিছু নেতারাই ভুল তথ্যগুলো পাঠায়, যেটা তারা মানে ওখান থেকে প্রচার করে। তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে বলা আছে যে এইগুলো এখন থেকে ই করা যাবে না, যাচাই বাছাই। এটা করছে যে ভারতের এই পশ্চিমবাংলার আশেপাশে কিছু মানে মিডিয়া, যারা ওইখানকার রাজনৈতিক নেতা, যারা হচ্ছে বাংলাদেশের এই নির্যাতনটাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করলে ওইখানে তাদের ভোট ব্যাংক বাড়ে, এই চিন্তাটা নিয়ে, এটা একটা অসৎ চিন্তা। আর হচ্ছে কিছু মিডিয়া আছে যারা মনে করে এই যে ভারতের সঙ্গে বাংলাদেশের আত্মীয়তার সম্পর্ক, বহু হিন্দু ভারতে তাদের আত্মীয় আছে, তারা বাংলাদেশ দেখতে উদ্গ্রীব, বাংলাদেশের জনগণ কেমন আছে, এইটা যে কারণে তাদের এইটাকে ফুলায় ফাঁপায় বললে পরে তাদের মিডিয়া একটু বেশি দেখে, বেশি প্রচার হয়, তাদের ভিউ বাড়ানোর জন্য এই মূল কাজগুলো করে। এটা ভারত বললে ভুল হবে।
আসলে কি সেই বিষয়ে যদি একটু বলতেন।
না না, নির্যাতিত বলে মানে নির্যাতিত, হ্যাঁ, আবার নির্যাতিত আছে, অবহেলিত আছে, কিন্তু বিষয় হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই রাজনৈতিক ভিকটিম। এমনি সাম্প্রদায়িক হয়েছে কিছু, তার চাইতে বেশি হচ্ছে রাজনৈতিকভাবে হিন্দুদেরকে ব্যবহার করে বিভিন্ন গ্রামের পর গ্রাম জ্বালানো, এটা তো সত্য ঘটনা, আপনার এসের মিথ্যা তো না।
স্যার, আপনি যেহেতু বড় একটা সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন আর কি, তা আপনার এখন বাংলাদেশের হিন্দুদের নিয়ে আপনার হচ্ছে যে প্ল্যান বা হচ্ছে যে কোনো দিক নির্দেশনা আছে কিনা?
হ্যাঁ, আমরা হিন্দুদের একটা কিছু বলতে চাই যে কোনো রাজনৈতিক দলের মধ্যে না গিয়ে হিন্দুরা যেন একটা শুধুমাত্র হিন্দু হিসেবে থাকে, রাজনৈতিক দল হলেই পক্ষ বিপক্ষ থাকে। এখন সবাই দলে দলে বিএনপির মধ্যে যোগদান করবে, আওয়ামী লীগ ক্ষমতা আসলে যখন মারবে তখন বলবে যে আমি হলো হিন্দু মার খাচ্ছি। আবার এখন যখন আওয়ামী লীগে হয়ে বিএনপির বাড়িতে হামলা করেছে, যখন মিছিল মিটিং করেছে, এখন মার খাওয়ার পরে বলছে আমরা হিন্দু। আমরা মনে করি রাজনৈতিক পরিচয় যদি মার না খেতে চান, আপনার রাজনৈতিক দল করলে পরে পক্ষ বিপক্ষ থাকবে, মারধর খেতে হবে। আপনার নিপুণ রায় মার খাইছে, গয়েশ্বর রায় মার খাইছে, তখন কিন্তু সে হিন্দু না। কিন্তু এখন আপনি আওয়ামী লীগ হয়ে যখন আপনি বিএনপির মিছিলে হামলা করেছেন, তখন মারধর খাইলে আপনি হিন্দু হয়ে যাচ্ছেন। আমি মনে করি এইভাবে দ্বৈত নীতি না করে শুধুই হিন্দু থাকেন, আপনারা সেপারেট ইলেক্টোরেট দাবি করেন যে আমরা আওয়ামী লীগও থাকতে চাই না, বিএনপি হতে চাই না, আমাদের জন্য পার্লামেন্ট সহ সর্বক্ষেত্রে পৃথক নির্বাচন ব্যবস্থা করে দেন। আমরা পৃথক নির্বাচনের ভিত্তিতে আমাদের জনসংখ্যা অনুপাতে প্রতিনিধিত্ব পাঠাই, আমাদের কথাগুলো আমরা পার্লামেন্টে আলোচনা করি, মাঠে ময়দানের দরকার নেই। কোনো দলের রাজনৈতিক ভিকটিম আমরা যেন না।
ওদেরকে সংগঠন।